নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সবাইকে জানাই সবার প্রথমে শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা পর্বটা শুরু করছি। তো মুনের বাবা বিকাল থেকে অনেক কাজ করলো, আর আমি বাইরে বসেছিলাম, প্রচণ্ড গরম, ঘরে তো ঢোকা যাচ্ছে না, আর কারেন্টও ছিল না সকাল থেকে। সারা রাত কারেন্ট ছিল না, আবার সারা দিন ছিল না, দুপুর দুটোর দিকে কারেন্ট এলো। তো তখন একটু মানে শান্তির নিঃশ্বাস নেওয়া গেল। এত গরমের মধ্যে যদি কারেন্টটা না থাকে তাহলে আর থাকবো কিভাবে? আর প্রাকৃতিক বাতাস মাঝে মাঝে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। আজকে আমার শ্বশুর মশাই আসার কথা, তো উনি বেরিয়েছেন দুপুরের পরে, প্রচণ্ড রোদ। তো আমি বললাম তুমি দুপুরের পরে বেরিও, রাস্তায় তো এখন প্রচুর রোদ। তো উনি বেরিয়েছেন, রাস্তায় আছে, ফোন করেছিল, এখনও এসে পৌঁছায়নি। তো বাবার অপেক্ষায় করছি। আর মুন গেছে টিউশনিতে, মুন তো শুনে যেতে চাইছিল না, ঠাকুরদা আসছে অনেক দিন পর। তা আমি বললাম তুই পড়ে আয়, ততক্ষণ ঠাকুরদা চলে আসবে। তো ও চলে গেল। তো বিকাল থেকে মুনের বাবা এই কাজগুলো করলো। এই রান্নাঘরের এই জায়গাটা পুরো খোয়া দিয়ে ইট ভেঙে ড্রেসিং করা হলো। তো এই দিকটা এখনো বাকি আছে, এটা আর আজকে হবে না। এইখানটায় ঢালাইটা করে নিতে পারলে রান্নাটা এখানে ঠান্ডা পরিবেশ পাওয়া যায়। গরমের দিনে তো বেশি অংশ এখানেই কাটাতে হচ্ছে, ঘরে ঢোকা যাচ্ছে না। তো এই ইট কিছুটা ভেঙে দিলে এখানে রাব ঢালাইটা দেওয়া যাবে। তো এখানে বসে আছি আর খুব ভালো লাগে এখানে। বাবাকে এইমাত্র ফোন করলাম, উনি ক্যানিংয়ে আছে এখন, ট্রেন আসলে উঠবে ট্রেনে। তো আমি ভাতটা বসিয়ে দিলাম আস্তে আস্তে, আর আসলে তরকারিটা বানাবো। মুনের বাবা যাবে পিয়ালিতে, এসে বাবাকে ফোন করতে বলেছি, ও যাবে বাইকটা নিয়ে এগিয়ে। অনেক দূর থেকে আসছে তো, আর গরমের মধ্যে। চলো, ভাতটা এদিকে ফুটে গেছে, আর মুনের বাবাও চলে গেল বাবাকে নিয়ে আসতে। মুনেরও আসার সময় হয়ে যাচ্ছে, নিয়ে আসতে যেতে হবে ওকে আবার। মুনের বাবা গেল বাবাকে নিয়ে আসতে, আর আমি যাব এখন মুনকে নিয়ে আসতে টিউশনি থেকে। সময় হয়ে গেল অনেকটা, বেরিয়ে পড়লাম, প্রায় নটা বাজতে যাচ্ছে, আর রাস্তা পুরো অন্ধকার।
সামনে পুরো রাস্তা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। মাঝে মাঝে পোস্টে একটা করে আলো জ্বলছে, আর বাদ বাকি রাস্তা অন্ধকার। ফিরলাম, আর ওইদিকে মনে হচ্ছে মনে ঠাকুরদাও আসছে, দেখো তো। হ্যাঁ,
ধরো মুন ধরো এটা।
বাবা কখন এলো পিয়ালিতে?
এই এই
এই তো এই নাম।
ধরো।
এক্ষুনি নামলো।
হ্যাঁ
আসো দেখি আগে ভিতরে। বাবা
একটু লেবু জল করে দাও বাবাকে।
বাবা বেরিয়েছে, সে দুপুরের পরে বেরিয়েছে না,
হ্যাঁ, তিনটে সাড়ে তিনটে।
তো অনেক জার্নি হয়ে গেছে, এসে একটু বসেছে।
হ্যাঁ ও বাবা গরম। আর বাসে তো বৌমা আমি সিট পাইনি, আর মানে কষ্টটা আমার ওই জায়গায় হয়েছে।
হ্যাঁ,
বাসে দাঁড়িয়ে গদখালির থেকে ক্যানিং পর্যন্ত আমার মানে দাঁড়িয়ে আসতে হয়েছে। এত ভিড়।
দুবার বমি করেছে ওই জন্য।
এই ক্যানিংয়ে এসে বমি করেছি, বাসে বমি করিনি।
আচ্ছা, এমনি তো বাসে উঠলে ভালো মানুষের গা গুলায়, আর গরমের মধ্যে।
হ্যাঁ, তাই গা গুলা আমার গা গুলায় না, কিন্তু যেন ইয়ে গরমে ইয়ে হচ্ছে আর কি।
তুমি একটু জল টল খাও,
তাই জল খেয়েছি আমি, আবার জল কিনেও খেয়েছি।
বাবার লেবু জল করে দাও না।
পাকাটা চালাই, গরম হচ্ছে
ও আর
হ্যাঁ
প্রচুর।
নুন চিনির জল করে দিই।
আচ্ছা ঠিক আছে, এখন না।
তুমি ঠান্ডা জল খাও,
এই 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 মধু মুনির জন্য, এই মধু সুন্দরবনের অরিজিনাল মধু এই।
খাবে তো?
হুম খাবে। আর মুন আবার মুনির জন্য ফুটি আনলাম।
কত কি এনেছো দেখো।
আচ্ছা, গাছের আম সব চুরি করে এনেছে। আর ওই বাড়ি একটা আম ওর ঠাকুরমা এই মুনির জন্যে মানে রেখে দিয়েছিল, যখন যাবে তখন নিয়ে যাবে বাড়ির আম, এইটা বাড়ির আম।
ওই বাড়ি সব আম চুরি হয়ে গেছে।
ওই বাড়ি থাকা হয় না তো।
কেউ না থাকলে যা হয়।
আচ্ছা, তুমি এত সব বয়ে বয়ে এনেছো,
আর এই এই কলা, এই বাড়ির কলা।
আহ দারুণ কলা।
কলার সাইজটা দেখো।
হ্যাঁ, এটা বলো ওই বাড়ির কলা না বলো, এটা এটা এই লজ বাড়ির কলা।
ওখানেও কলা পেকে গেছে এরকম,
এই কলা,
হুম আর এই বড়ি পাঠিয়েছে তোমার দিদি আবার।
দারুণ কলা হয়েছে।
আমি চলে আসি তা বলছে না দাও দাও একটু দাও, এই বড়িটা নিয়ে যাও।
এই যে বড়ি, বড়ি তো এবছর অনেকদিন থেকে খাওয়া হয় না, মারা চলে গেছে সেখান থেকে আর খাওয়া হয় না, বানানোও হয় না, খাওয়া হয় না।
আর এতে এতে রসগোল্লা, এটা এই রসগোল্লা বলো আমি কিনে আনিনি বলো, এটা হচ্ছে আমার দিদিভাই ষষ্ঠী পুজোর জন্য যে মিষ্টি আনা ছিল সেই মিষ্টি রেখে দিয়েছিল তোমার দিদি বড়দি, এই রসগোল্লা ফ্রিজে রাখা ছিল।
আচ্ছা,
বলে ওরা আসেনি, তুমি যাবে নিয়ে যাবে।
বোনের ষষ্ঠী পুজোর মিষ্টি।
আর আর এতে মাছ আছে, আর পুকুরের কাঁকড়া, এটা বলো নদীর কাঁকড়া না বলো। কালকে রাত্রি তোবা দিয়ে পুকুরে কাঁকড়া ছাড়া গেছে। ওই ওই না, এগুলো সব চিংড়ি, এই চিংড়ি অনেক চিংড়ি, তুমি ফ্রিজে রাখার ব্যবস্থা নাও।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে ওইগুলো হচ্ছে কাঁকড়া, দেখো সব বাঁধা বাঁধা বাঁধা, ওই মুখটা খুলে দাও।
কাঁকড়া সব জ্যান্ত আছে নাকি? ঠিক আছে, এতে মনে হয় বাজার এনেছে।
আর কি আছে এতে?
রাত্রে খাওয়া দাওয়া কি হবে?
আমি পটল নিয়ে এলাম, আর টমেটো নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, আর আর একটা কী যেন নিয়ে এলাম।
দেখি কাঁকড়াগুলো আগে খুলি।
না, ওই তিনটে জিনিসই নিয়ে এসেছি। হ্যাঁ, দেখো কি দিয়ে কি করবে।
কাঁকড়াগুলো সব বাঁধা। কালকে তোমার আকুইমা মানে তোমার দিদির মা, বড়দির মা, ও ওরা কাঁকড়া ধরতে যায় নদীতে না জঙ্গলে, ওরা কাঁকড়া বাঁধতে জানে, তাই বেঁধেছে বেঁধেছে ওর নেগালি
হুম হুম।
আগে একটা পাত্র নাও টুপা, যদি একটা খোলা থাকে কামড়ে দেবে কিন্তু।
গোটা গোটা নেগালি কামড়াবে না, সব বাঁধা কাঁকড়া। আর এই আমাদের
নদীর টাটকা জিনিস সব এনেছে অনেক দূর থেকে কষ্ট করে।
এ আর আর বেগুন কাঁচকলা টলা দিচ্ছে ওরা, তো আমি বললাম আমি বই নিয়ে পাবো না।
ঠিক করেছো, এত বইয়ে কেন নিয়ে আসবে এই গরমের মধ্যে?
তোমার এই
মুনমুন, মুন, আনন্দ হচ্ছে খুব।
তুমি একটা একটা
হ্যাঁ,
কাঁকড়াগুলোকে ঢেলে দাও,
কাঁকড়াগুলো সব জ্যান্ত আছে না?
সব জ্যান্ত, সব বাঁধা কাঁকড়া
ও, এগুলো পুকুরের?
পুকুরে পুকুরে।
ছোটোগুলো এনে এনে বা মা পুকুরে ছাড়ে, আর সেগুলো বড় হয়েছে। সব তো মেদি কাঁকড়া,
এটা কি কাঁকড়া গো?
ও বাবা, হ্যাঁ,
এটা সমুদ্রের কাঁকড়া।
হ্যাঁ, এগুলো এগুলো তো আলু দিয়ে তারপরে মাখা করে
ওই ওইটাই মন বলবে, আমি জানি, ওটাই বানাবো।
ও ঠাকুমা করে দিয়েছিল, সেবার গেছিল।
এই বাগদা এক এক পিস বাগদা কালকে রাত্রি পেড়েছে, তাই তাই বলছে আমার মনির ভাগ্যটা ভালো, একটা বাগদা করেছে চামড়া সব।
ও নদীর চিংড়ি, এটা কবে থেকে ধরে ধরে রেখেছে?
এই দু তিন দিনের মাসে আরো তো খাওয়া হচ্ছে।
ও,
তা কালকে থেকে, কালকে সোমবার গেছে
বাড়ির সবজি দিয়ে আর এইসব সমুদ্রের চিংড়ি,
কালকে সোমবার বলে ওরা রান্না করেনি।
না, মাছ খাওয়া হয়েছে।
অনেক চিংড়ি, অনেক দিন লাগবে খেতে আমাদের।
আর নদীর টাটকা চিংড়ি প্রথমবার খাবো।
আরো আরো তোমার বড্ড বলতেছে ছোটো চিংড়ি খানিকটা দাও না, তা বলতেছে ও ছোটো আর দিয়ে দরকার নেই, যা দিচ্ছি তাই ওরা খাবে।
অনেক চিংড়ি, অনেক, এক
বড়
তুই আমার সঙ্গে বসবি
থালা চিংড়ি।
বড় ডানা,
কে আমার তুই
চিংড়ি
কাঁকড়ার ডানাগুলো ওই বড় বড়।
সামনাসামনি রাখবি সামনা। হ্যাঁ,
বলছি কাঁকড়ার ওই ডানাগুলো বড় বড় চিংড়ির মধ্যে ছিল,
এই চিংড়ি যখন নদীতে জাল ফেলে মানে তোলে তখন কিরম মজা লাগে বলো তো মার।
জালে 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 চাটাং চাটাং শব্দ হয়।
আর লাভ দেয় তো।
হ্যাঁ, লাফ দেয় যখন দেখতে তো।
হ্যাঁ,
আর তোমার মা কিন্তু এই পাখি নামে জাল পায় না বলো?
শহরেতে।
হ্যাঁ, ওই ঢালাই রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখি তো,
ওই ঢালা ইট দিয়ে ঢালা করা ওখানে,
হ্যাঁ,
নিচে নামতে হয় না।
ওইখানে কি একটা ল্যাটা মাছের মতো মাছ ছোট ছোট ছোট।
ও
আমরা গেছিলাম ল্যাটা মাছ দিয়ে মা থোপা দিয়েছিল, আর একটা কাঁকড়া পড়েছিল, মেদি কাঁকড়া, বিশাল কাঁকড়া।
একটা।
সেই কাঁকড়াটা সেদ্ধ করে মুনের আলু দিয়ে মেখে দিয়েছিল।
আচ্ছা এখন বলো খাওয়া দাওয়া কি হবে? চিংড়ি রান্না করবো?
হ্যাঁ, চিংড়ি তো অবশ্যই রান্না করবে।
চিংড়ি যা করো,
বাবা তো এই চিংড়ি মাছ খাচ্ছে সবসময়, একটু অন্য কোনো মাছ নিয়ে এলে মনে হয় ভালো হতো।
আমি কি কোনো মাছ খাবো না, আমি কিন্তু খুব হালকা খাবার খাবো।
বাবা বলছে যে শরীরটা খারাপ লাগছে ওই জন্য আর।
হালকা খাবার খাচ্ছে
আমি রাত্রি করে একটু যাই সামান্য দু একটা রুটি খাবো, আর দুপুরবেলা একটুখানি দুধ নেবো আড়াইশো, ওই দুধ দিয়ে ভাত খাবো।
আচ্ছা আচ্ছা,
আমি ওই মাছ তরকারি বলো গরমে তো আমি খাই সহ্য করতে পারছি না।
সেটা হবে, কিন্তু আজকে রাতে
আজকে রাতে আমার খালু হয় না খালু অল্প এক মুঠ ভাত খাবো, যা করবা তাই খাবো।
পুঁই শাক একটু নিয়ে এলে ভালো হতো, চিংড়ি দিয়ে
পুঁই শাক আছে তো ঘরে,
ও বাবা রে, আমি বুঝে আনতে পারলাম না, বাড়ির পুঁই শাক আজকে রান্না করেছে কাঁকড়াতে, ওটা কাঁকড়া
দারুণ সেন্ট আর দারুণ খেতে।
জ্বলে যাবে।
পুঁই শাক আমাদের পুঁই শাক থেকে এরা মোটা মোটা
পুকুরে এই কাঁকড়া হয়েছে?
পুকুরে ছেড়ে তৈরি করা হয়েছে।
মা নদীতে যেগুলো ছোট ছোট পায় সেগুলো পুকুরে ছাড়ে,
আর নদীতে নোনা, পুকুরে নোনা জল তুলে দিয়েছি মেশিন দিয়ে।
হুম, ও ওই জন্য
নোনা ঘেরি হয়ে গেছে
এখন খাবার মারলে চারটে পাঁচটা করে হলুদ চিংড়ি পড়ে পুকুরে।
ওই জন্য
কত বড় এইটা দেখো।
এই কালকে যে রাত্রি যে থোবা, আজকেরও থোবা পাচ্ছে, থোবা দিয়েছে।
তো এই চিংড়ির ঝাল খাবে মুনের বাবা, তো বড় বড় সাইজ দেখে একটু কেটে নেব।
আমার যে কটা নেবার নিয়ে আরগুলো ফ্রিজে ঢুকিয়ে দাও।
সব ফ্রিজে,
সব চাবড়া চিংড়ি।
একটা কিছু নষ্ট হতে দেবো না।
আর ছোট ছোট চিংড়ি দেয়নি।
ও আর বাড়ির সবাই ভালো আছে?
সবাই ভালো আছে। আবার বাবারে আমি চলে আসতেছি, আমার বনু আমার দিকে এরকম তাকিয়ে দিয়েছে।
হুম
ওর মা কোলে করে রাস্তাটা করে রাস্তা থেকে নিয়ে আসছে, আমি বেরিয়ে আসি, আমি টাটা করে দিচ্ছি।
হুম, বনু তাকাচ্ছে।
হ্যাঁ হুম
শানের শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ,
ওর নিয়ে আসলে আর একটু খুব আনন্দ হতো। তা ওর এখন পড়ার রয়েছে,
ওর এখন ও প্রত্যেক দিন পর টিউশন।
ওই জন্য আর ইয়ে করলাম।
আজকের ওর রেজাল্ট দিয়েছে।
ও আসবে মায়ের সঙ্গে।
হ্যাঁ
তোমার পটল নিয়ে এসছি, একটু পটল ভাজা করবে নাকি?
যা বলবে, পটল ভাজা খাবে? বাবার নিয়ে চিন্তা হচ্ছে কি,
বাবা পটল ভাজা খাবে?
আমার ব্যাপারটা কি জানো, আমি রাত্রি আমার খাতেও পারি না খাইতে পারি, এটা আমার অবস্থা।
বাবা বোঝে না গরমের মধ্যে
আমার এখন
এরকম। রান্নার দিকে চাপিয়ে দিয়েছি, বাবার আনা মাছ রান্না করছি, চিংড়ি মাছ। তো তেলটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, তেজপাতা।
দুটো হাতি আমাকে
দিয়ে দেবো গোটা রসুন, পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে।
সাদা ছিল, বিছানা সাদা হয়ে গেছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ,
একটা ব্যথার ওষুধ সব কিছু খেয়ে
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
নিয়ে যাওয়ার সময় জিনিস দাঁড়িয়ে দেবো,
দিয়ে দেবো একে একে সব গুঁড়ো মশলাগুলো। জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা অল্প করেই দেবো, একটু কষা কষা রান্না হবে। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলছে মুন, মুনের খুব জোর খিদে পেয়ে গেছে।
আরো দর্শকরা মনে করলি এমন দর্শক আসবে যে করো, ওই করো,
আচ্ছা খোলো দেখি। এই চিংড়ি মাছের তো স্বাদই আলাদা, ঝোলে দারুণ টেস্ট লাগবে মুন।
এই বাজে পয়সা কিছু করার ইচ্ছা আছে, বাজে পয়সা নষ্ট করে না।
চিংড়ি মাছ একদম সমুদ্রের সেন্ট বেরোচ্ছে, অরিজিনাল চিংড়ি। এই হলো অরিজিনাল চিংড়ি, আমার মায়ের হাতে ধরা চিংড়ি।
একটু ঝোল ঝোল রাখছি, ভালোভাবে খেতে পারবে।
আর
তো মরিচ গুঁড়ো দিয়ে দেবো নামানোর আগে।
একটা তরকারি করছো, ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
মুনের বাবা বললো যে চিংড়ি মাছের ঝাল করো, ও এটাই পছন্দ করে।
দারুণ
আরো দই
সবচেয়ে
একটা সেন্ট আসছে।
চিংড়ি।
সবচেয়ে বৌমা, সবচেয়ে বড় কথা কি জানো বৌমা, এই চিংড়ি তোমার শাশুড়ি মা এত ধরে
হ্যাঁ, তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব, সবাইকে খেতে দেবো, খিদে পেয়ে গেছে।
ওখানে লাগাবে না তো।
মুন খেতে বসে গেছে, খিদে পেয়ে গেছে। আর বাবা
খা খা খা, আমরা একটু পরে খাবো,
বাবা বলছে এখন খিদে পাইনি তো।
এখন খিদে পায়। আমি তো তিনটে সাড়ে তিনটের দিকে ভাত খেয়েছি জানো।
তো অনেকদিন বাদে এসছে, বাবার সঙ্গে অনেক গল্প হচ্ছে।
দারুণ।
আর এখন খাবে না বলছে বাবা।
এখন আমাদের বাড়িতে ওই আম ফুরোচ্ছে না,
কাঁচা আম
না পাকা আম। তার মানে এ বাড়ির থেকে ও বাড়ির থেকে দিয়ে যা, হ্যাঁ দিয়ে যাচ্ছে।
বাড়ি বাড়ি গাছ তো,
হ্যাঁ, ওইদিকের আম সবটাই পেকে গেছে। কেন বলছি, আমার ওই পাশে একজন বসে, বললো
মিষ্টি লাগে খেলে।
সুন্দর আম।
গ্রামের আম সব পেকে গেছে,
বাজার থেকে কিনছি, জলসা লাগছে।
না এ আম না, এ একদম বাড়ির অরিজিনাল, মানে লাগানো গাছের, মানে ওই দানার গাছে ফল
তো তোমার তোমাদের বাড়িতে অনেক আম গাছ মা লাগিয়েছিল,
হয়েছে। আম হয়েছিল পাঁচ সাতটা গাছ এবছর আম হয়েছিল।
হয়েছিল তো সে আম আছে আর নেই
হ্যাঁ, আর এখন নেই। আসল কথা কি বলতো, ওই বাড়িতে আমরা থাকিনি।
ওই।
মন, চিংড়ি মাছ কেমন লেগেছে?
হুম, দারুণ।
আর শুধু লেবু যাচ্ছে মুন,
তো তোমার ঠাকুরমার হাতে ধরা চিংড়ি জ্বালবে।
ওই জন্য মুনের আরো টেস্ট লেগেছে ভালো। ভাতগুলো পুরো মাখাও, চিংড়ি তো খেয়ে ফেলছো সব।
ওখানে আরেকটু লেবু দাও।
আচ্ছা আমি দিচ্ছি, তুমি ভাতগুলো মাছের বেলা যা রান্না হয়েছে মুঠো মুঠো খেয়ে নেবো, সকালে আবার ব্যবস্থা হবে। খেয়ে নেবে তো চিংড়ি মাছ দিয়ে?
সে তো এই খেতে আমি অল্প দুটো ভাত খাবো। আর চিংড়ি মাছ আমাদের খেয়ে খেয়ে আর মানে ইচ্ছাই করে না।
আর খেতে ইচ্ছে করে একটা না এক জিনিস খেলে কারোরই ভালো লাগে না, আর সবসময় ধরে তো মা।
এই গনের পাঁচ ছ দিন এই এরকম চিংড়ি পড়ে, আবার পাঁচ ছ দিন পরের থেকে আবার মানে গুণ শুরু হবে, বুঝতে পেরেছ? তা ওই ওই আবার গুণ আসা পর্যন্ত মাছ ফ্রিজে থাক।
আমরা খাওয়া দাওয়া করবো, আর রাতও অনেকটা হয়ে যাচ্ছে। আর মুন কেমন খাচ্ছ বলো?
দারুণ।
দারুণ লেগেছে? ঠাম্মার ধরা চিংড়ি মুনের খুব টেস্ট লেগেছে। নদীর চিংড়ি এমনি এক স্বাদই আলাদা, আর যদি টাটকা খাওয়া যায় জ্যান্ত তুলে
বাবা কিনে আনতো।
জালে জালে যখন পাঁচটা ছটা করে চামড়া এরকম বড় বড় সাইজের মাছ পড়বে, জালের ভিতরে চড়ং চড়ং একটা শব্দ হবে, বুঝলে?
শব্দ
আর তখন ওই জাল এরকম মানে শুবিয়ে এরকম টানতে হবে,
মানে চেপে টানবে।
চেপেটা
পাতিয়ে, মানে যা মাছগুলো যেন আবার বেরিয়ে না যেতে পারে।
বেরো হয়ে না যায়।
হ্যাঁ,
বিশাল মজা লাগে মাছ যখন ধরে। হ্যাঁ,
আমাদের বাড়িতে আপনাদের যত সব মেয়ে গেস্টরা যায়।
বাবার সঙ্গে অনেক গল্প হচ্ছে আর সময়ও কেটে যাচ্ছে, বুঝতে পারছি না। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।
টাটা।